প্রিয় দর্শক, গত 4-5 দিনের টানা তীব্র দাবদাহের পরে হবিগঞ্জে গুড়ি গুড়ি বৃষ্টি আজ সকালে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের মধ্যে একটি প্রশান্তির বৃষ্টি শুরু হয়েছে। তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত ছিল, সেই জনজীবনের বিপর্যস্ত কেটে আজকে সকালে হবিগঞ্জে শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। আপনাদেরকে সেই গুড়ি গুড়ি বৃষ্টির দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে আকাশের মেঘের গর্জন এবং আকাশের অবস্থা, আকাশে প্রচুর মেঘ জমে আছে এবং সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। আপনাদেরকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হওয়ায় মানুষের মধ্যে গত 4-5 দিনে যে প্রবল তাপ ছিল, যে তাপে মানুষের অতিষ্ঠ ছিল মানুষের জনজীবন, সেই অতিষ্ঠ থেকে এই বৃষ্টি মানুষের মধ্যে প্রশান্তির সৃষ্টি করেছে। মানুষ এখন শান্তির নিঃশ্বাস ফেলছে আজকের এই বৃষ্টি হওয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে।